ভারতীয় নাগরিক হয়েও পাবনার আমজাদ হোসেন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে ১০ বছরেরও অধিক সময় ধরে প্রধান শিক্ষক হিসেবে চাকরি করছেন সুখরঞ্জন চক্রবর্তী। বাংলাদেশ সরকারের চাকরিবিধি উপেক্ষা করেই দুই দেশের দ্বৈত নাগরিক হয়েও দীর্ঘদিন ধরে এই অপরাধমূলক কাজ চালিয়ে যাচ্ছেন তিনি। সেই অর্থ দিয়ে ভারতে করেছেন আলিশান ফ্ল্যাট। স্ত্রী ও বড় ছেলে সেখানেই থাকেন। ছোট ছেলে বাক প্রতিবন্ধীর ভাতা পাওয়ায় তাকে নিয়ে পাবনাতেই থাকেন সুখরঞ্জন। এছাড়াও তার বিরুদ্ধে জালিয়াতি করে শ্বশুরের নামে লিজ নেয়া সরকারি সম্পত্তি দখলের অপচেষ্টারও অভিযোগ উঠেছে। প্রতিকার চেয়ে বিভিন্ন দপ্তরে লিখিত অভিযোগ দিয়েছেন তার শ্যালক। শিক্ষা অফিস থেকেও চলছে তদন্ত। ভারতের জাতীয় পরিচয়পত্র ও আধার কার্ড হিসেবে সুখরঞ্জন ভারতের পশ্চিমবঙ্গের উত্তর ২৪ পরগনা জেলার দক্ষিণ ব্যারাকপুর শহরের বাসিন্দা। তার বাবার নাম নির্মল কুমার। তবে পাবনা শহরের ২ নম্বর ওয়ার্ড পার্বতীগঞ্জ এলাকারও বাসিন্দা তিনি।
তারা দুজন, তারা স্বামী স্ত্রী ইন্ডিয়ান নাগরিক। আমি বারবার ডিসি অফিসে কমপ্লেন করছি। আমি তো বাইর বের হয়ে গেছে এদের অত্যাচারে, আজ থেকে প্রায় 12-13 বছর হলো। বাধ্য হয়ে তাদের ইন্ডিয়ার কাগজপত্র আমি তাদের শিক্ষা অফিসে জমা দিছি। জমা দেওয়ার পরিপ্রেক্ষিতে এখন তদন্ত সাপেক্ষে যদি আমার সাবমিট করা কাগজপত্র যদি সঠিক হয়, আমি সরকারের কাছে বিনীত নিবেদন করছি এর উপযুক্ত বিচার হওয়া উচিত। তিনি এবং তার স্ত্রী ইন্ডিয়ার 24 পরগনা দমদমের নাগরিক, এক ফ্ল্যাট কেনা আছে, আমি সেই ছবি সহ সাবমিট করছি। এক বাংলাদেশেরও নাগরিক, বাংলাদেশের যতদূর সম্ভব পাবনারও সে ভোটার, সুজানগরেরও ভোটার, আমি শিওর না, তবে দুই জায়গারই আমার ধারণা সে ভোটার। দ্বৈত নাগরিক হয় সে বাংলাদেশের সরকারি চাকরি কিভাবে করে? সরকারের কাছে আমার এটাই আকুল আবেদন যে এটার সুষ্ঠু বিচার হওয়া উচিত।
বিদ্যালয়ের সহকর্মীরা জানান, বিদ্যালয়ে যোগদানের পর থেকে তাকে ভালো মানুষ হিসেবে চেনেন তারা, কিন্তু দ্বৈত নাগরিক হয়ে চাকরি করার বিষয়টি জানতেন না। তবে তার শ্যালকের সাথে বাড়ি নিয়ে ঝামেলার কথাটি শুনেছেন তারা।
না, আমি আসলে এ ব্যাপারে কোনো কিছু জানি না। আমি যতদিন এখানে, আমি 2008 সনে আসছি, আসার পর থেকে স্যার আসছে আমার আসার পরে, তো আমি এ ব্যাপারে কোনোদিন এরকম কোনো কিছু শুনি নাই। আর সবচেয়ে বড় কথা কি যে স্যারের একটু শুনেছিলাম যে স্যারের এখানে যেখানে পাবনা শহরে থাকেন ওখানে ওনার শ্যালকের সাথে একটু জমি জমা নিয়ে দ্বন্দ্ব, এতটুকু শুধু শুনেছি।
কলিগ হিসাবে যেটুকু জানি যে তার শালকের সাথে নাকি তার একটু ওই জায়গা নিয়ে একটু সমস্যা আছে, এগুলো আমরা শুনছিলাম আর কি। না না, এটা দ্বৈত নাগরিক সেটা জানা না। সে হঠাৎ হঠাৎ ইন্ডিয়াতে যাইতো বা তার ওয়াইফ হচ্ছে 2019 না 20 সাল থেকে হচ্ছে India থাকে, এইটা শুনছি, কিন্তু কখনো শুনি নাই যে হচ্ছে সে হচ্ছে দ্বৈত নাগরিক বা এগুলো আমরা শুনি নাই।
এদিকে নিজেকে বাংলাদেশের নাগরিক দাবি করে সুখরঞ্জন বলেন, তার জন্ম পাবনায়। ১৯৮৬ সালে সরকারি এডওয়ার্ড কলেজ থেকে এইচএসসি পাশ করেন। জগন্নাথ কলেজ থেকে বিএ অনার্স এবং মাস্টার্স পাশ করেন। ২০০০ সালে প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক হিসেবে চাকরি শুরু করেন।
আমি 2000 সাল থেকে নিয়োগপ্রাপ্ত। 2000 সাল থেকে আমি এখানে চাকরি। প্রথমে সুজানগরে আমি 4-5 বছর করি, 5 বছর করার পর আমি পাবনা সদরে বদলি হয়ে আসি। এটা সম্পূর্ণই একটা বানোয়াটি। 12 সালে একটা প্যান কার্ডেরই দেখাচ্ছে, 12 সালে আমার কোনো পাসপোর্টও ছিল না এবং আমি ও দেশে যাইও নাই, এবং যে সিগনেচারটা দেখাচ্ছে সেটাও এটা। এখন ভোটার কার্ড কত সালে দেখাচ্ছে সেটাও আমি জানি না। সেটা পরিপ্রেক্ষিতে আমার পাসপোর্ট আছে, আমার স্কুলের হাজিরা খাতা আছে, সব কিছুই প্রমাণ সাপেক্ষে সেটা প্রমাণিত হবে। India তে আমি কম, আমি ওই ছুটি হলে হয়তো একবার গেছি এই পর্যন্ত, তাছাড়া আর নাই। একবার গত 24 সালে গেছি, তারপর আর যাইনি। 24 সালের জুনে মানে কুরবানি ঈদে গেছি, তারপর আর আমি আর যাইনি। যখন তারা আসবে না এবং তারপর থেকে আমার তার সম্পর্ক শেষ।
অভিযোগ পাওয়ার পর তদন্তে নেমেছে পাবনা জেলা প্রাথমিক শিক্ষা অফিস। বৃহস্পতিবার উভয় পক্ষের শুনানি হয়েছে। দাখিলকৃত কাগজপত্র যাচাই বাছাই করা হয়েছে। প্রমাণ সাপেক্ষে নেওয়া হবে ব্যবস্থা, এমনটাই জানালেন শিক্ষা কর্মকর্তা।
শুনানি গ্রহণ করলাম বাদী বিবাদীর, তাদের বক্তব্য শুনলাম, দাখিলকৃত কাগজপত্র যাচাই করলাম, এই কাগজগুলো সঠিকতা আছে কিনা যাচাই করা প্রয়োজন এবং যাচাইয়ের জন্যই আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নিকট প্রস্তাব প্রতিবেদন প্রেরণ করবো আর কি আগামী রবিবার। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে এটা সত্যতা বা উনি আসলে ভারতের নাগরিক কিনা পেলে তখন বিধি মোতাবেক তার বিরুদ্ধে ব্যবস্থা অবশ্যই সরকার নেবে বা আমরা নেব। সব আমার এটা জানার বিষয় না, জানিও না সঠিক, এটা আমার কর্তৃপক্ষের কাছ থেকে ব্যাখ্যা দরকার, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ।
উপমা রায়, Sonali News.